সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের গণিত বইয়ের একাদশ অধ্যায়ের অনুচ্ছেদ এগারো এর আমরা বিশের ক খ আমরা করাইছি, দ্বিতীয় পার্ট নিয়ে আমরা হাজির হয়েছি। সেই দ্বিতীয় পার্টের গ করতে গেলে আমাদের খ লাগবে। কি লাগবে? খ লাগবে। আমরা এখানে লিখেছি খ হতে পাই, আমরা এখানে আয়তলেখ অঙ্কন করবো। কি অঙ্কন করবো? আয়তলেখ। আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের ক্ষয়ের যে ছকটা, সেই ছকটা আমাদের এখানে লাগবে। তাহলে এখন শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা মাঝখানে এই আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লাগে। কি লাগে? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লাগে। আমরা বোঝাবো এখন অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কি, কিভাবে আমরা তৈরি করি সেটা আমরা এখন শিখাবো। তাহলে খতে আছে শ্রেণীব্যাপ্তি ছত্রিশ, বত্রিশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ, সাতচল্লিশ থেকে একান্ন, বাহান্ন থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে একষট্টি, বাষট্টি থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে একাত্তর, বাহাত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে একাশি, বিরাশি থেকে ছিয়াশি। এখানে এর বিপরীতে মান দেওয়া আছে, ঠিক আছে? তাহলে বত্রিশ থেকে ছত্রিশে গণসংখ্যা কত? তিন। খ খ ছক থেকে পাই। তারপরে সাঁইত্রিশ থেকে একচল্লিশ কত? নাই মানে শূন্য, নাই মানে কি শূন্য। আবার বিয়াল্লিশ থেকে ছিচল্লিশে কত আছে? তিন আছে। তারপরে সাতচল্লিশ থেকে একান্নতে পাঁচ আছে, বাহান্ন থেকে ছাপ্পান্ন দুই আছে, সাতান্ন থেকে একষট্টি এক আছে, বাষট্টি থেকে ছেষট্টি এক আছে, সাতষট্টি থেকে একাত্তর নাই মানে শূন্য, বাহাত্তর থেকে ছিয়াত্তর নাই মানে শূন্য, সাতাত্তর থেকে একাশি আছে মানে তিন, আর বিরাশি থেকে ছিয়াশি কত? দুই। ঠিক আছে? এখন আমরা এই লেখাটা একটু আমরা একটু পরে বোঝাই। এখন অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিভাবে আমরা নির্ণয় করব? এটা নির্ণয় হচ্ছে কি, এটা উচ্চ সীমা, কি বলতো? এটা কি উচ্চ সীমা, আর এটা কি নিম্ন সীমা। যোগ করতে হয়, কি করতে হয়? যোগ করে দুই দিয়ে ভাগ করবো। তা কত আছে বলো দেখি? এটা কত? ছত্রিশ। তাহলে ছত্রিশ যোগ কত?
এক সাত
সাঁইত্রিশ। সাঁইত্রিশ সমান দেবে ভাগ কত? দুই। তা কত হলো? ছত্রিশ দশমিক কত? পাঁচ। এই যে এইটা উচ্চ সীমা আর এটা নিম্ন সীমা, এটার উচ্চ সীমা আর এটা কি নিম্ন সীমা, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে যে ফল পায় সেটা হবে এই শ্রেণীর উচ্চ সীমা। কত পেয়েছি আমরা? তাহলে ছত্রিশ দশমিক পাঁচ, আর এটা হবে কি নিম্ন সীমা। আবার খেয়াল করো, আবার খেয়াল করো, অর্থাৎ এটা উচ্চ সীমা, এটা নিম্ন সীমা, যোগ করে দুই দিয়ে ভাগ করে যে ফলটা পাবো সেই ফলটা এই শ্রেণীর উচ্চ সীমা, পরের শ্রেণী কি নিম্ন সীমা। আবার আরেকটা টেস্ট করি, কত বলো? কত?
ছিচল্লিশ
হ্যাঁ, ছিচল্লিশ যোগ কত? সাতচল্লিশ। সাতচল্লিশ সমান কত বলো? হতেছে না। কত কত না, এই যে এটা, এটা একচল্লিশ যোগ বলো, একচল্লিশ যোগ বিয়াল্লিশ ভাগ
একচল্লিশ যোগ বিয়াল্লিশ দুই
দুই কত হয়? একচল্লিশ দশমিক কত? তাহলে এটা এটা হবে উচ্চ সীমা, কত হবে? এক, এটা হবে নিম্ন সীমা। দেখো ঠিক আছে, খেয়াল করে ভালো করে। তাহলে আমরা কি শিখলাম? কি শিখলাম যে এই দুইটা যোগ করে কি যোগ করে দুই দিয়ে ভাগ করবো, ভাগ করে যে ফলটা পাবো সেই ফলটা হবে এই এই শ্রেণীর কি উচ্চ সীমা, এই শ্রেণীর কি নিম্ন সীমা। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি একটু সহজ, একটু সহজ নিয়ম আছে, এটা যে হচ্ছে কিভাবে হচ্ছে আসলে। তাহলে দেখা যাচ্ছে যে এই যে এখানে উচ্চ সীমা আছে তার সাথে আমি কি, এটা তো ই হবে, কত হয়? আবার লক্ষ্য করো, কত বলো, কত কত বলো? একচল্লিশ যোগ কত?
যোগ বিয়াল্লিশ
বিয়াল্লিশ, বিয়াল্লিশ সমান ভাগ দুই কত হয়?
যোগ দুই
একচল্লিশ দশমিক পাঁচ হয়। কত হয়? একচল্লিশ দশমিক কত? পাঁচ। এখন দেখা যায় এই যে এখানে দশমিক পাঁচ দশমিক পাঁচ দেখতে পাচ্ছি, ছত্রিশের পর কি আছে? দশমিক কত? পাঁচ। এর পর কি আছে? দশমিক কত? পাঁচ। তাহলে এখানে দশমিক পাঁচ অ্যাড হবে। কত আছে বলো? কত বলো? বলো দশমিক কত? পাঁচ। তারপরে বলো কি বলো? একান্ন দশমিক কত? পাঁচ। তারপরে এটা কত বলো? বলো ছাপ্পান্ন দশমিক কত? পাঁচ। তারপরে
দশমিক পাঁচ
পাঁচ, তারপরে কত বলো?
দশমিক পাঁচ একাত্তর দশমিক পাঁচ ছিয়াত্তর দশমিক পাঁচ একাশি দশমিক পাঁচ ছিয়াশি দশমিক পাঁচ
পাঁচ। তারপরে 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 পাঁচ। আর এখানে খেয়াল করো, এখানে এখানে ছিল কত? কমছে কত? এক কমছে। তাহলে এক কমে দশমিক পাঁচ অ্যাড হবে। তাহলে উপরে কত হবে বলো? একত্রিশ দশমিক কত? পাঁচ। তারপরে কত বলো?
সাতচল্লিশ দশমিক ছেচল্লিশ দশমিক একান্ন দশমিক ছাপ্পান্ন দশমিক পাঁচ একষট্টি দশমিক
ছিচল্লিশ। এটা কত বলো? তারপরে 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 দেখো, দেখছো?
একাশি দশমিক পাঁচ।
তাহলে এই যে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। খেয়াল করো, এটা উচ্চ সীমা নিম্ন সীমা কিন্তু সমান, সব কিন্তু সমান। কথা বুঝছো না বোঝো নাই? আবার বোঝো। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করার নিয়মটা কি? এই এই যে প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী ধরি আমরা, প্রথম শ্রেণী উচ্চ সীমা বলো, উচ্চ সীমা, দ্বিতীয় শ্রেণী নিম্ন সীমা, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, ভাগ করে আমরা যে ফলটা পাবো সেই ফলটা প্রথম শ্রেণী উচ্চ সীমা, দ্বিতীয় শ্রেণী কি হবে? নিম্ন সীমা। আবার তৃতীয় শ্রেণীর উচ্চ সীমা, দ্বিতীয় শ্রেণী উচ্চ দ্বিতীয় শ্রেণী উচ্চ সীমা, তৃতীয় শ্রেণী নিম্ন সীমা, যোগ করে দুইটা ভাগ, একইভাবে এটা আসবে। এখন দেখবো যে এইটা এটা তো করা যায় যে এইভাবে আমরা কি যোগ করে দুইটা ভাগ করি, অনেক সময় লাগবে না, লাগবে কিনা? আমরা একটা টেকনিক অবলম্বন করি যে কি হারে বাড়তেছে জিনিসটা। এখানে দেখা যাচ্ছে যে এখানে যা আছে তার সাথে দশমিক পাঁচ কি হয়েছে অ্যাড হচ্ছে, আবার এখানে যা আছে আছে সাঁইত্রিশ কমে গেছে কত ছত্রিশ, তার সাথে এক কি হচ্ছে এক দশমিক পাঁচ কি হচ্ছে সংযুক্ত হচ্ছে। তা আমরা এখানে আছে কত বত্রিশ, লিখবো কি বলো এক পাঁচ, তারপরে কি আছে সাঁইত্রিশ লিখবো কি ছত্রিশ, ছত্রিশ দশমিক কত পাঁচ, তারপরে বিয়াল্লিশ কি লিখবো একত্রিশ দশমিক কত পাঁচ, এভাবে আমরা লিখতে থাকবো।
ছত্রিশ দশমিক পাঁচ, একত্রিশ দশমিক পাঁচ মাইনাস এগারো।
কথা কি বুঝছো না বুঝো নাই? বুঝছো? ক্লিয়ার? তা এইটা এই গ্রাফটা আমাদের আয়তলেখ অঙ্কন করতে আমাদের লাগবে। এখন লেখাটা কি দেখো, এটা বলো কি লিখছি? ছক কাগজ। ছক কাগজটা কি? এ দেখো এটা ছক, এটা কি ছক, এটা কি ছক কাগজ, এটা কি ছক কাগজ, ছক। এটা আমরা এটা ভাগ করব অর্ধেক নাকি অর্ধেক, ওকে অর্ধেক করলাম। আমি এটা আমরা দেখাবো এখন ছক কাগজে অথবা কি বড় কাগজে কি করা যায় আমরা দেখবো এখন। তাহলে এখানে ঘর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, কয়টা? এগারোটা। কয়টা আছে? এগারোটা। তাহলে কি হবে? এক, দুই। আমরা এখন এটা আমরা এই গ্রাফ পেপারে আমরা কি এখন করে আমরা কি দেখাবো। তাহলে এটা ছক কাগজ, ছক কাগজ আমরা কি করব? এবার একটা দাগ দেবো, এবার একটা দাগ দেবো। তাহলে এবার যে দাগটা দেবো সেই দাগটা এমন হবে, কি হবে? এই দেখো এমন হবে। আসলে আমরা এখান থেকে আনি, খেয়াল করো, X O X dash Y O Y dash. তাহলে এক্স ও এক্স ড্যাশ কে বলি এক্স অক্ষ, আর ওয়াই ও ওয়াই ড্যাশ কে বলি কি ওয়াই অক্ষ। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কোয়াড্রেন্ট, এটা কি দ্বিতীয় কোয়াড্রেন্ট, এটা কি তৃতীয় কোয়াড্রেন্ট, এটা কি চতুর্থ কোয়াড্রেন্ট। প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আমরা প্রথম চতুর্ভাগ নিয়ে কাজ করব। কি করব?
প্রথম চতুর্ভাগ
চতুর্ভাগে কাজ করব। এখন এই কারণে এই যে আমরা এই প্রথম নিয়ে নেওয়ার পরে আমরা কি করব? এক্স ও এটা এই যে এক্স ড্যাশ আমরা দিই, ওয়াই ও কি দেবো ওয়াই। আমরা এই প্রথম চতুর্ভাগ নিয়ে কি করব? কাজ করব।
ঠিক আছে? আমরা এই কারণে আমরা কি করব, এই মাঝখানে বরাবর দাগ দেবো না, আমরা আমরা এই একটু যেতে এটা স্থাপন করতে হবে, আমাদের কি করব, এই নিচ বরাবর দাগ দেব, তাহলে কি আমরা প্রথম চতুর্ভাগ এখানে পেয়ে যাব। সেখানে আমরা এটা কি করব, স্থাপন করব। তাহলে এক্স ও এক্স ড্যাশ বলবো এক্স অক্ষ, কি বলবো এক্স অক্ষ, আর ওয়াই ও ওয়াই ড্যাশ কি বলবো কি ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ বরাবর দেখো এটা ছক কাগজ, ছক কাগজের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কি নেব, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। আর ওয়াই অক্ষ বরাবর কি নেব আমরা, এই গণসংখ্যা নিয়ে আমরা আয়তরেখ কি আঁকা, আমরা আঁকবো আর কি, আঁকি নাই তো আঁকছি, আমরা আমরা আঁকবো এখন, আঁকা হয়েছে। এখানে এটা মূল বিন্দু, এটা মূল বিন্দু, মূল বিন্দু থেকে এখানে আমরা একটা ভাঙা চিহ্ন দিব। তারপর মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে কত পর্যন্ত, কত আছে এখানে, কত, হ্যাঁ একত্রিশ দশমিক পাঁচ পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই লেখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কথা কি বুঝছে না বোঝা নাই? ক্লিয়ার? তাহলে আমরা যেহেতু এখানে বোর্ডে অঙ্কন করা সম্ভব না, আমরা এখন এটা কি টেবিলে টেবিলে আমরা অঙ্কনটা করবো, এখন আমরা দেখাবো একটু পরেই। কি আছে না? আগে আগে আগে। এখন আমরা এই গ্রাফ পেপারটা বোর্ডে করানো সম্ভব না, খাতা এখানে করাবো, একটু তোমরা সবাই লক্ষ্য করো। এখন খেয়াল করো এখানে কি আছে, শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, গণসংখ্যা। এখন আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগবে, আমরা এই বড় একটা দাগ দিই, আমরা এই লক্ষ্য করো, এই যে এই একটা দাগ দিলাম, ঠিক আছে, পেন্সিল দিয়ে করবা। তারপরে আমরা এই বরাবরটা দাগ দেব, এই যে পাঁচ ঘর, হ্যাঁ এই যে, ঠিক আছে। তাহলে আমরা এখন কি হবে, আমরা কিন্তু বুঝাইছি কিন্তু আগে, খেয়াল করছো কিনা দেখো, লক্ষ্য করো, এই যে এরকম আর কি, যে আমরা এই পুরাটা নেব না, এই এভাবে তো একটা এভাবে আর কি, এভাবে দেখা দেখানো হয়েছে আমাদের যে এক্স ও এক্স ড্যাশ আর কি ওয়াই ও কি ওয়াই ড্যাশ। এটা প্রথম চতুর্ভাগ, এটা কি দ্বিতীয় চতুর্ভাগ, এটা কি তৃতীয় চতুর্ভাগ, এটা কি সবাই খেয়াল করো চতুর্থ চতুর্ভাগ। আমরা এই ভাগ নিয়ে কাজ করব, ঠিক আছে। তাহলে এক্স, তাহলে আমরা আমাদের এই ভাগ নিয়ে কাজ যেহেতু কাজ করবো, আমাদের এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা এটা কি প্রথম, এটা দ্বিতীয়, এটা কি তৃতীয়, এটা কি চতুর্থ। তাহলে লিখতে পারি এখানে কি কি লিখবো, এক্স ও কি লিখবো এক্স ড্যাশ, ঠিক আছে। আর কি লিখবো তো ওয়াই ও কি ওয়াই ড্যাশ। এখানে কি, এখানে কি হবে ভাঙা চিহ্ন, কি হবে ভাঙা চিহ্ন। তারপর এখানে কত আছে, কত লিখবে এখানে আমরা কতটা বলো? একত্রিশ দশমিক কত?
পাঁচ।
পাঁচ। আমরা এবার খারাপ লিখতে পারি, দেখো একত্রিশ দশমিক কত? পাঁচ। তারপরে কত বলো? কত? ছত্রিশ দশমিক কত? পাঁচ। তারপরে কত বলো? একজন হেল্প করো, বলো একত্রিশ দশমিক কত?
আটচল্লিশ দশমিক পাঁচ, তারপর স্যার একচল্লিশ ছেচল্লিশ দশমিক পাঁচ, তারপর একান্ন দশমিক পাঁচ,
পাঁচ। তারপরে বলো কত? হ্যাঁ দশমিক কি পাঁচ। তারপরে একান্ন দশমিক পাঁচ।
একান্ন দশমিক পাঁচ, ছাপ্পান্ন দশমিক পাঁচ,
তারপরে ছাপ্পান্ন দশমিক কত?
পাঁচ, একষট্টি দশমিক পাঁচ,
পাঁচ। তারপরে একষট্টি দশমিক কত? পাঁচ। তারপরে ছেষট্টি দশমিক কত?
ছেষট্টি দশমিক পাঁচ, পাঁচ, একাত্তর দশমিক পাঁচ,
পাঁচ। তারপরে কত? একাত্তর দশমিক কত? পাঁচ। তারপরে কত?
ছিয়াত্তর দশমিক পাঁচ,
ছিয়াত্তর দশমিক কত? পাঁচ। তারপরে
তারপর স্যার উননব্বই দশমিক পাঁচ,
উননব্বই দশমিক কত? পাঁচ। তারপরে
সরি একাশি দশমিক পাঁচ স্যার,
উননব্বই বলা কেন? কত? ছিয়াত্তর পরে কি?
একাশি দশমিক পাঁচ, একাশি দশমিক
ছিয়াত্তরের পরে একাশি। হ্যাঁ, তা একটু বলেছে কি হবে? একাশি দশমিক কত? পাঁচ। তারপরে কত?
ছিয়াশি দশমিক পাঁচ, পাঁচ
হ্যাঁ, আর আছে? আর নাই, খেয়াল করো। তাহলে এটার নামটা কি হবে? কি হবে বলতো? অবিচ্ছিন্ন কি লিখবো? দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ঠিক আছে। আর এটা কি হবে বলতো? আচ্ছা, এটা যেহেতু একটু কম, এটা কম না, তাহলে আমরা কি এই তিন তিন ঘরে আমরা করতে পারি কি এই তিন, এই তিনটা মানে এই এক দুই তিন চার এই পাঁচ, এই পাঁচটা মিলে আমরা এখানে এক লিখি, দেখা যায় এক। তারপরে কত বলো? এটা কি দুই, এটা কত তিন, এটা কত চার, তারপরে কত পাঁচ, তারপরে কত ছয়, তারপরে কত সাত, লেখা যায় নাকি?
চার পাঁচ ছয়
এটা হচ্ছে গণসংখ্যা। কি লিখবে এটা? গণসংখ্যা, গণসংখ্যা। খেয়াল করো এখন যে লক্ষ্য করো এখানে একত্রিশ দশমিক পাঁচ থেকে ছত্রিশ দশমিক পাঁচ পর্যন্ত কত আছে? তিন। কত আছে? তিন। কত আছে? তিন। তাহলে কি এক দুই তিন এ পর্যন্ত ক্লিয়ার? তাহলে আমরা এটা ই করে দিই, দেখো তিন তিন গেল। হ্যাঁ, তারপরে কত আছে? এটা নাই, এটা কি নাই, এটা আছে নাই। তারপরে কত আছে? হ্যাঁ, একচল্লিশ দশমিক পাঁচ থেকে ছেচল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত তিন, কত? এটা তিন। তাহলে আবার এটা এটা তিন, এটা তিন, তারপরে এটা তিন গেল। হ্যাঁ, তারপরে কত? কত? তারপরে কত বলো তো? কত? ছেচল্লিশ দশমিক পাঁচ থেকে একান্ন দশমিক পাঁচ পর্যন্ত পাঁচ, কত? পাঁচ। এক দুই তিন চার পাঁচ।
পাঁচ।
জি স্যার।
হ্যাঁ পাঁচ। তারপরে বলো একান্ন দশমিক একান্ন পাঁচ কত? দুই। কত?
দুই
দুই, এখানে
দুই ছাপ্পান্ন দশমিক পাঁচ পর্যন্ত দুই।
দুই। আবার বলো ছাপ্পান্ন পাঁচ থেকে একান্ন একশো দশমিক পাঁচ পর্যন্ত কত? এক। কত? এক,
জি স্যার।
এক। হ্যাঁ তারপরে কত?
স্যার এই এক আবার
একষট্টি দশমিক পাঁচ থেকে ছেষট্টি দশমিক পাঁচ পর্যন্ত এক, এটা এক।
ছেষট্টি দশমিক পাঁচ
হ্যাঁ তারপরে
ছিয়াত্তর দশমিক পাঁচ থেকে একাত্তর দশমিক পাঁচ পর্যন্ত শূন্য শূন্য নাই।
পাঁচ পর্যন্ত কত? শূন্য নাই। তারপরে ছিয়াত্তর কত?
দশমিক ছিয়াত্তর দশমিক
একাত্তর দশমিক কি পাঁচ থেকে ছিয়াত্তর দশমিক পাঁচ পর্যন্ত নাই, শূন্য।
থেকে ছিয়াত্তর দশমিক শূন্য।
হ্যাঁ তারপরে
তারপর স্যার ছিয়াত্তর দশমিক পাঁচ থেকে একাশি দশমিক পাঁচ পর্যন্ত তিন
তিন, হ্যাঁ তিন, তারপরে বলো তারপরে কি দুই, তারপরে একাশি দশমিক পাঁচ থেকে ছিয়াশি দশমিক পাঁচ পর্যন্ত দুই।
তিন। জি স্যার। একাশি দশমিক ছিয়াশি দশমিক দুই।
তো এটা কি হবে? এটা আমরা কি করব? এবার একটা সময় করলে এইভাবে কি স্কেচ করে দেবো। এটা কি এভাবে আমরা এটা করতে পারি, স্কেচ করতে পারি।
স্কেচ করে দেবো। হুম।
তাহলে এটা কত নম্বর করছি আমরা? বিশ। তাহলে বিশের গ আয়তলেখ লিখে দিতে হবে, আয়তলেখ
লেখ অঙ্কন।
লেখ। তাহলে কি এক্স ও এক্স ড্যাশ এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ কি ওয়াই অক্ষ, ঠিক আছে। এটা হলো। হওয়ার পরে আমরা এটা পিন আপ করবো কিভাবে আমি দেখাই দিচ্ছি। অনেকে পিন আপও করতে পারে না, আমি স্টেপলার মেশিন নিয়ে আসছি, খেয়াল করো। এটা কি করবা, এই যে এটার উপরে রেখে এইভাবে না, কোথায় উপরে এখানে পিন আপ করে দিবা এইভাবে, নাম কিছু লাগবে না, হয়ে গেল, ঠিক আছে। স্যার এইভাবে দেখবে। কথা বুঝতে না বোঝো নাই? আশা করি তোমরা কি বুঝতে পেরেছো। এটা গেল গ পার্ট। এখন যারা আমার পেজটা ফলো করে না পেজটা ফলো করবে, আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। আশা করি পরবর্তী তোমার ভিডিওগুলি দেখতে পারবে, ঠিক আছে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।